ডিজেল পাম্প আছে, পেট্রোল পাম্প আছে, গ্যাসের আছে, 1 ইঞ্চি থেকে শুরু করে আপনার 4 ইঞ্চি পর্যন্ত পাম্প আছে। এইটা 1.5 ইঞ্চি হচ্ছে 4 স্ট্রোক, এটা আগেও বাজারে যা ছিল তাই এখনও বর্তমানে আছে। এইটা হচ্ছে কি একটা বেস্ট কোয়ালিটি। এই দেখেন জাপান খোদাই করা লেখা আছে, দেখছেন অরিজিনাল জাপান খোদাই করা লেখা আছে।
হুম
এরপরে দেখেন কার্বোটার অরিজিনাল জাপান খোদাই করা লেখা আছে। এই দেখেন ভাই, এইখানে কেউ বাটপারি করতে পারবে না। 7.5 হর্স পাওয়ার পাঞ্চ করা লেখা, সিরিয়াল নাম্বার দেওয়া। এই যে কার্বোটারটা এখান থেকে খুইলা, এই কার্বোটার এখান থেকে খুইলা এটারে লাগা দেবে। এটাও আবার চায়না কার্বোটার না, এই যে লেখাই আছে জাপানি কার্বোটার। হ্যাঁ, এসিআই মডেল কনভার্ট করে একটা এসিআই মাল নিতে গেলে আপনার 10,000, 12,000, 15,000 টাকার নিচে নেই।
জাপানি।
আর আমাদের এটা 2 ইঞ্চির রেট অনলি 9,500 টাকা, 10,500, 9,500। স্মার্ট কোয়ালিটি, স্মার্ট, এটা মনে রাখবেন, এটা নতুন কোয়ালিটি স্মার্ট। এটি সব কিন্তু ভাই একটা একটা দেখাইতেছি ভাই, অনেক মাল তো শুধু একটা একটা দেখে। এইটার চালানোর সিস্টেম হচ্ছে কি, দেশ গ্রামে যে স্যালো ইঞ্জিন ছিল না, সেই ইঞ্জিনের মতো কিন্তু শর্ট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসটা এই লিভারটা এভাবে বাজাবে, বাজানোর পরে এটাকে এইভাবে টান দিতে হবে।
আচ্ছা আচ্ছা। ও
এই জিনিসটা যদি না বাজায় তাহলে এটা টান দেওয়া যাবে না, এক চান্স এরকম উঠবে। ইঞ্জিনের ভিতরে ভালো মন্দ আছে। এইটা হচ্ছে দেখেন, এটাও ডিজেল, এটা খাড়া ইঞ্জিন, একই জিনিস দেখছেন, কোনো 19-20 আছে একই।
না, একই তো।
কিন্তু দেখেন এই যে এই জিনিসটা দেখেন, এটা অরিজিনাল পাঞ্চিং করা, কেউ 2 নাম্বারই বলতে পারবে না। আবার এইটা দেখেন খোদাই করা লেখা আছে। হ্যাঁ, এটার ইঞ্জিন কোয়ালিটি হচ্ছে 168, আর এটা হচ্ছে আপনার 65, 58। এটা হচ্ছে 2 ইঞ্চি 3 ইঞ্চির হিসাব। তো এইখানেই হচ্ছে গিয়ে তফাৎ কোয়ালিটি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গিয়া ঢাকা নবাবপুর 104/105 ইম্পেরিয়াল সুপার মার্কেট, আপনার সাবিহা এন্টারপ্রাইজ। এটা হচ্ছে গিয়ে হানিফ ফ্লাইওভার থেকেও আসা যায়, তাঁতিবাজার সদরঘাট এই রোড থেকেও আসা যায়।
ওকে, মাঝামাঝি আছে।
আমরা একের মাঝামাঝি, নবাবপুর টাওয়ারের উল্টা পাশে ইম্পেরিয়াল সুপার মার্কেট। আজকে আমাদের এইখানে দেখাবো আপনার 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, তারপর 2 ইঞ্চি, 3 ইঞ্চি। 3 ইঞ্চির ভিতরে কয়েকটা মডেল, 2 ইঞ্চির ভিতরে আছে ডিজেল আছে, কবুতর এই আপনার রবিন আছে, কাওয়াসাকি আছে, হুন্ডা আছে। সব মালের ব্যাপারে আলাপ আলোচনা করব।
আচ্ছা ঠিক আছে ভাই,
পেট্রোল, গ্যাস, ডিজেল এবং কি তেল গ্যাস একই সাথে চলবে সেই অপশনও আছে।
সে অপশন আছে।
জি, যেরকম এই যে ছোটোর ভিতরে এই যে একটা আছে 4 স্ট্রোক 1.5 ইঞ্চি, এটা 2 ইঞ্চি।
ঠিক আছে ভাই, তাহলে আমরা শুরু করি। হ্যাঁ, এই এত ছোট মাল, এটা 4 স্টক ভাই?
এটার ভিতরে যদি টু স্ট্রোক নেয়, যেটার তেলের সাথে মোবিল আলাদা, মিক্সড না, মিক্সড, ওইটা হচ্ছে কি 2 স্ট্রোক।
আচ্ছা জি, আচ্ছা
2 স্ট্রোকের সাথে তেলের সাথে মোবিল মিক্সড করতে হয়।
হুম হুম,
মিক্স করলে ওইটার দাম হচ্ছে কি আপনার 7,500 টাকা, 1.5 ইঞ্চি।
আচ্ছা 1.5 ইঞ্চি
আর আমাদের এইটা 1.5 ইঞ্চি হচ্ছে 4 স্ট্রোক, এটা আগেও বাজারে যা ছিল তাই এখনও বর্তমানে আছে 8,500 টাকা।
8,500 টাকা।
হ্যাঁ, এটা তেলের সাথে মোবিল আলাদা আলাদা, এটা বলে 4 স্ট্রোক, শব্দ কম, 1 লিটারে 2 থেকে 2.5 ঘন্টা যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 4 স্টক আছে।
এটা ছোটো মাল তো 2 স্ট্রোক না, এটা 4 স্ট্রোক। এই দেখেন এইখানে মোবিল আলাদা, তেল আলাদা, টান দেওয়ার অপশন আছে, চাবি আছে, অন অফ সুইচ আছে, বন্ধ করার জন্য সুবিধা আছে, এটার সাথে ফ্লান্স সকেট সব কিছু আছে।
হুম, জিনিস ভালো আছে।
8,500 টাকা। আর যেটা 1.5 ইঞ্চি টু স্ট্রোক সেটা হচ্ছে ৭,৫০০ টাকা।
হুম,
এই জিনিসটা অনেক সময় মিস্টেক করে যে ভাই আপনি ৭,৫০০ বললেন, দেখাইলেন তো এইটা, আসলে এইটা না, এটা টু স্ট্রোকটা বলছি, হ্যাঁ, আর এটা ফোর স্ট্রোক, মাথায় রাখতে হবে।
হুম হুম এই ফোর স্ট্রোক ভাই, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
হ্যাঁ, ৮,৫০০, ৭,৫০০।
হ্যাঁ রাইট। ৭,৫০০।
এই দেখেন এই হুন্ডা মালটা এক ধরনের, আসলে এই হুন্ডা জাপান, নাম জাপান, মাল আসে চায়না হয়ে, চাইনিজ মাল।
জি, চায়না থেকে।
এইটা হচ্ছে কি একটা বেস্ট কোয়ালিটি। এই দেখেন জাপান খোদাই করা লেখা আছে, দেখছেন অরিজিনাল জাপান খোদাই করা লেখা আছে।
হুম হুম
এরপরে দেখেন কার্বোটার অরিজিনাল জাপান খোদাই করা লেখা আছে, ২ নম্বরে করা করা অপশন নাই। এবং অন্য অন্য যত মাল আছে তার সাথে এই কিকটার কোনো মিল নাই, এটার বলে কোয়ালিটি, এই কোয়ালিটিগুলো মেনটেনিং করে নিতে হবে। এটা হচ্ছে ১৪,৫০০ টাকা, ১৪,৫০০ টাকা।
১৪,৫০০ টাকা।
আবার এই একটা অরিজিনাল হুন্ডা আছে দেখেন, এইটাও কিন্তু এই যে জাপান, এই দেখেন খোদাই করা লেখা, এটা জাপান খোদাই করা লেখা।
আচ্ছা, এই দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন এইখানে হুন্ডা খোদাই করা লেখা, দেখেন এই জিনিসগুলো দেখেন, নাইলে তো বুঝবে না।
এই দেখেন,
হর্স পাওয়ার ৭.৫, ঠিক আছে, ৭.৫ হর্স পাওয়ার, এই যে হুন্ডা জাপান খোদাই করা লেখা আছে।
হ্যাঁ
আবার এটা কিকটা দেখেন, এটা হচ্ছে কি অন্য সব কিকের মতো, এটা হচ্ছে কি এই টান দিয়ে কিক স্টার্ট।
টান দিলে স্টার্ট হবে।
হ্যাঁ, আবার এই যে দেখেন এইখানেও জাপান অরিজিনাল খোদাই করা লেখা, এটা হচ্ছে কি আপনার জাপান খোদাই করা লেখা, দেখছেন ১ ২ ৩ ৪, ৪ জায়গা খোদাই করা জাপান আছে।
হুম
এটার দাম ১১,৫০০ টাকা, ১১,৫০০ টাকা।
১১,৫০০ টাকা।
এইটা দেখাইলাম কত, ১৪,৫০০ টাকা। এটার বডি ফিটনেস কোয়ালিটি দেখছেন, এটার সাথে কিন্তু অন্য কোনো মাল মিলবে না। এটার ব্যাপারে বলতেছি, এইটার হচ্ছে গিয়ে আপনার ৪ লিটার তেল ধরে অকটেন অথবা পেট্রোল। তারপরে এটা হচ্ছে ৬০০ গ্রাম মোবিল চেম্বার। এই দেখেন ভাই, এইখানে কেউ বাটপারি করতে পারবে না। ৭.৫ হর্স পাওয়ার, পাঞ্চ করে লেখা, সিরিয়াল নাম্বার দেওয়া, সেন্সর আছে। ৬০০ গ্রাম মোবিল এইখান থেকে ভরবে, তারপরে সুইচ অন করবে, অন করার পরে টান দিয়ে স্টার্ট করবে। স্টার্ট যদি না হয়, কত ইজি, স্টার্ট যদি না হয় এই লিভারটাকে বামে দিয়ে স্টার্ট করবে, তারপরে যার যত মতো কমায়া চালাক বাড়ায় চালাক যাবে।
বাড়ায় চালান
১ লিটার তেলে ২ ঘন্টা যাবে, ১ লিটার তেলে ২ ঘন্টা যাবে।
1 লিটারে।
এটা হচ্ছে গিয়ে জাপানি মালের গুণাগুণ, মাল চায়না থেকেই আসে কিন্তু।
আচ্ছা, এগুলো কোনো সার্ভিস
এটা হচ্ছে গিয়ে সার্ভিস ওয়ারেন্টি আমাদের ৩ বছরের আছে, ৩ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
3 বছর।
কোনো পার্টস ভাঙলে ফাটলে এটা আমরা দেই না।
আচ্ছা,
এমনি কোনো সমস্যা হয়, স্টার্ট করতে পারতেছে না, চালু হচ্ছে না, পানির প্রেশার হচ্ছে না, আমরা এটা চেঞ্জ করে দিব। আবার আপনি চাইলে গ্যাসও করতে পারবেন,
ও চাইলে এটা গ্যাসও করতে পারবে।
গ্যাসও করতে পারবেন। এই যে কার্বোরেটরটা এখান থেকে খুইলা, এই কার্বোরেটর এখান থেকে খুইলা এটারে লাগা দেবে।
হুম
এটাও আবার চায়না কার্বোরেটর না, এই যে লেখাই আছে জাপানি কার্বোরেটর, হ্যাঁ, কিন্তু চায়না হয়েই আসে।
জাপানি কার্বোরেটর।
এই একটা কার্বোরেটর ২৫০০ টাকা থেকে শুরু করে আপনার ৪,৫০০ টাকা পর্যন্ত আছে। আবার যেটি বড় সেটি ৭,৫০০ টাকা পর্যন্ত আছে কার্বোরেটরের। এটা আপনার এই যে গ্যাসের লাইন দেখেন, এটা লাগানোর পরে এইখান থেকে গ্যাস দিতে হয়, গ্যাসের লাইনটা।
আচ্ছা,
আর তেলের লাইন তো এখানে টাঙ্কির সাথে দেওয়াই আছে।
ট্যাঙ্কির সাথে দেওয়াই আছে।
এটা কিভাবে চালাবেন আশা করি আমরা বিস্তারিত বলে দিব। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে একেবারে সবচেয়ে কম দামি মাল এইটা।
এটা যখন এইটা
ওই যে অনেকে কয় কম দামি, এইটাও হুন্ডা, কিন্তু দেখেন এটার সাথে এটির কোনো অংশে মিল নাই, কোনো জায়গায় খোদাই নাই, কোনো জায়গায় কিছু নাই, কোনো জায়গায় পাঞ্চ নাই, লেখান একেবারে প্রিন্ট কম দামি।
একদম ক্লিন।
এই যে কোনো জায়গায় কার্বোডার মার্বোডার খোদাই নাই, সব ক্লিয়ার, দেখছেন?
আচ্ছা।
কোনো জায়গায় এই যে এইখানেও কোনো খোদাই নাই, দেখছেন?
একেবারে ক্লিয়ার।
খোদাই নাই। এটা হচ্ছে গিয়া অনলি ৯,০০০ টাকা। খুচরা যারা নেয় একজনে 100-200 টাকার কম রাখা যায় না, এটা ৯,০০০ করে সেল করি, এভারেজ ৯,০০০।
আচ্ছা,
3 ইঞ্চি, 2 ইঞ্চি হচ্ছে কি আপনার ৮,৫০০ টাকা, ৮,০০০ টাকা। এইটার ভিতরে কম দামিটা। ওইটার ভিতরে যেটা 2 ইঞ্চি সেটার কথা তো বলি না, যেটা ১৪,৫০০ ছিল, এটা হচ্ছে গিয়ে 2 ইঞ্চি ১৩,৫০০।
এটা 13,500।
আর এইটার ভিতরে যেটা আপনার খোদাই করে ১১,৫০০ ছিল, এটার ভিতরে 2 ইঞ্চি ১০,০০০, ঠিক আছে?
ওকে।
এই থেকে তিনটা কোয়ালিটি গেল। আবার দেখেন এসিআই গাজি যেরকম স্মার্ট কোয়ালিটি, এই যে স্মার্ট এসিআই মডেল কনভার্ট করে একটা এসিআই মাল নিতে গেলে আপনার ১০,০০০, ১২,০০০, ১৫,০০০ টাকার নিচে নেই। আর আমাদের এটা 2 ইঞ্চির রেট অনলি ৯,৫০০ টাকা, আর 3 ইঞ্চির রেট ১০,৫০০ টাকা।
৯,৫০০ টাকা।
এটা স্মার্ট, এটা বলে স্মার্ট কোয়ালিটি। হ্যাঁ, এইটা সব কিছুই স্মার্ট, একদম এসিআই হুবহুব সেম। যদি এসিআই আর এটা খুলে শুধু এই টাঙ্কিটাই এসিআই নীল আর আমাদেরটা লাল, আর কোনো কিছু পার্থক্য নাই। ১০,৫০০, ৯,৫০০, স্মার্ট কোয়ালিটি, স্মার্ট, এটা মনে রাখবেন, এর নতুন কোয়ালিটি স্মার্ট, একদম আরএফএল গাজির মতো সেম। এটা কিন্তু গ্যাস পেট্রোল সব করতে পারবে। এবং কি এই যে দেখেন ভিতরে কিন্তু সব সেন্সর আছে, মডেল লেখা আছে, তেল কতটুকু দিতে হবে, কীভাবে স্টার্ট করতে হবে।
আচ্ছা,
অনেকে কিন্তু স্টার্ট করার সিস্টেমটা জানে না। এটা এই যে অফ অন সুইচ, এই মোবিল তেল, তেল এখানে দিব, মোবিল এখানে দিব। স্টার্ট করার সিস্টেম হচ্ছে টান দিয়ে স্টার্ট করবে, স্টার্ট যদি না হয় সেই ক্ষেত্রে লিভারটা এইখানে দেবে। এই জিনিসগুলাই মানুষ ফলো করে না, এই জিনিসটা লিভার, ঠিক আছে?
জি,
তারপরে কমায় চালাক বাড়ায় চালাক এই অপশন।
বাড়াই চালা।
এটি হচ্ছে গিয়ে 3 ইঞ্চি, এটা হচ্ছে রবিন 4 ইঞ্চি, এই যে রবিন 4 ইঞ্চি, 3 ইঞ্চি কাওয়াসাকি। এটি সব কিন্তু ভাই একটা একটা দেখাইতেছি ভাই, অনেক মাল তো শুধু একটা একটা দেখেছি। এটা 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে।
জাস্ট এক একটা এক একটা মাল দেখাচ্ছি বিভিন্ন কোয়ালিটির।
হ্যাঁ, এই কাওয়াসাকির ভিতরে আমাদের এই 3 ইঞ্চি, এটা 5 বছরের গ্যারান্টি, মডেল নাম্বার 5 করা লেখা আছে, পিছনে কার্বোরেটর জাপান আছে। 5 বছরের ভিতরে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দিব এটা, ঠিক আছে?
ওকে,
এটার ভিতরে 3 ইঞ্চি, 2 ইঞ্চি, 4 ইঞ্চি, এটা ১৭,০০০ টাকা, আর হচ্ছে কি আপনার ১৫,০০০ টাকা কাওয়াসাকি ব্র্যান্ডেরটা। এবারে হচ্ছে রবিন, এটা কিন্তু 4 ইঞ্চি ভাই, কত বড় আউটলেট। এটার সাথে কি কি আছে, সব মালের সাথে ফুটবল, কেলাম, সকেট, ওইগুলো দাও, ফুটবল, কেলাম, সকেট, চুরি, প্লাগ রেঞ্চ, সব আছে।
অনেক কি কি আছে ভাই?
এইটা হচ্ছে কি আপনার 4 ইঞ্চি, 4 ইঞ্চির রেট এটা হচ্ছে অনলি ১৩,৫০০ টাকা, ১৩,৫০০ টাকা।
১৩,৫০০ টাকা।
এই যে দেখেন, এই যে ক্যাটালগ আছে, কিভাবে চালাবে না চালাবে ডিটেলস, এটা একটা সাথে দেওয়া থাকবে।
কিছু দেওয়া আছে।
এটা দিয়ে প্লাগ খুলবে মোটরসাইকেলের মতো, যদি স্টার্ট না হয় সেই ক্ষেত্রে এইখানের কাপাকাপি ভাইব্রেশন করলে মাউন্টিং দেওয়া আছে, প্রত্যেকটার সাথেই আছে, যতগুলো আছে হয়তো সব বললাম না, দেখাইলাম না, প্রত্যেকটার সাথে আছে।
আচ্ছা, সেই ক্ষেত্রে
এবং এটা খোলার জন্য এই যন্ত্র দেওয়া থাকে। এটা হচ্ছে কি রবিন ১৩,৫০০। আবার রবিন এটা ১৩,৫০০ টাকা থেকে শুরু করে আপনার এটা ৬৫,০০০ টাকা পর্যন্ত আছে।
ওকে,
এটা কিন্তু আমি সব চায়নার কথা বলতেছি। এই যে দেখেন ডিজেলের ভিতরে দুইটা দেখাইছি, সুপার পাওয়ার, এইটা এই স্টিকারটা আমি উঠাবো, এইখানে আপনার হুন্ডা হয়ে যাবে।
ডিজেল। আচ্ছা,
এইটা আমি এই স্টিকারটা উঠাবো, এটা আপনার ওই এসিআই হয়ে যাবে, সিস্টেমটা এরকম, গাজি হয়ে যাবে, সিস্টেমটা এরকম।
এরকম আর।
হ্যাঁ, এটা 7.5 হর্স পাওয়ার। এই যে এইখানে দেখেন, এটা নজেল প্লাঞ্জার সিস্টেম তো ভাই, এটার সাথে ওইটা ব্যতিক্রম। এটা হচ্ছে মুখা।
হুম।
এই দেখেন, এই দেখেন, এটা ক্যাটালগ বই, ডিজেল কীভাবে চালাবে। এইটার চালানোর সিস্টেম হচ্ছে কি, দেশ গ্রামে যে স্যালো ইঞ্জিন ছিল না, সেই ইঞ্জিনের মতো কিন্তু শর্ট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসটা এই লিভারটা এভাবে বাজাবে, বাজানোর পরে এটাকে এইভাবে টান দিতে হবে।
আচ্ছা আচ্ছা। ও,
এই জিনিসটা যদি না বাজায় তাহলে এটা টান দেওয়া যাবে না, এক চান্স এরকম উঠবে।
আচ্ছা আচ্ছা।
এটা সিস্টেম। এটা নজেল বডি, এটা প্লাঞ্জার বডি। এই যে ফিল্টার আছে, এই যে চেক বল আছে, কত ফিট লেয়ার থেকে পানি উঠবে, 60 ফিট 80 ফিট পার মিনিট 1000 থেকে 1600 লিটার পানি দিবে। এটা হচ্ছে গিয়ে রেঞ্জ কমানি বাড়ানি। এইখান থেকে 400-600 গ্রাম মোবিল দিবে, এখানে 5 লিটার তেল ভরবে। হ্যাঁ, চালানোর সিস্টেমটা দেখাই দিছি, এটা টান দিয়ে স্টার্ট করবে, 7.5 হর্স পাওয়ার। কোয়ালিটি মেনটেন করবে, জাপানি কোরিয়ান তাইওয়ান কোনো মাল আসে না, এই জিনিসটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, তবে কোয়ালিটি ভেদাভেদ আছে, ভালো মন্দ আছে, ইঞ্জিনের ভিতরে ভালো মন্দ আছে।
ভালো মন্দ আছে।
এইটা হচ্ছে দেখেন, এটাও ডিজেল, এটা খাড়া ইঞ্জিন। এইটার যে 3 ইঞ্চি, এটার দাম হচ্ছে গিয়ে 23,500 টাকা, 2 ইঞ্চি 22,000 টাকা, 23,500, 22,000 টাকা।
এটা। আচ্ছা,
আবার দেখেন এইটার 2 ইঞ্চি খাড়া ইঞ্জিন, শক্তি বেশি, এটাও ডিজেল। এটা কবুতর আছে, সুপার পাওয়ার আছে, হুন্ডা আছে, নাম দেখেন একই জিনিসের।
নাম দিয়ে
পাহাড় পর্বতের উপরে পানি উঠান লাগে, জমি জমায় দূর দূরান্তে পানি নেওয়া যায়, সেটা এটার জন্য হচ্ছে কি আপনার 26,000 টাকা, 3 ইঞ্চি হচ্ছে কি আপনার 29,000 টাকা, 4 ইঞ্চি হচ্ছে 35,000 টাকা।
পানি নেওয়া লাগে।
আমাদের 2, 3, 4 সব সাইজ আছে। এরপরে দেখেন সর্বশেষ এই একটা মাল ইয়ামাহা। এই যে দেখেন দুইটা মাল এইখানে একই রকমের রাখার উদ্দেশ্য কি, ভালো মন্দ বোঝানোর জন্য। একই জিনিস দেখছেন, কোনো 19-20 আছে একই, কিন্তু দেখেন এই যে এই জিনিসটা দেখেন, এটা অরিজিনাল পাঞ্চিং করা, কেউ 2 নাম্বারই বলতে পারবে না।
না, একই তো।
আবার এইটা দেখেন খোদাই করা লেখা আছে, হ্যাঁ এটা জাপান লেখা আছে। এটা হচ্ছে কি আপনার 17,000 টাকা, এইখান থেকে 10% ডিসকাউন্ট 3 ইঞ্চিতে।
10%
2 ইঞ্চি হচ্ছে 16,000 টাকা, এটাও 10% ডিসকাউন্ট। আর এইটা হচ্ছে অনলি 10,500 টাকা। এটার ইঞ্জিন কোয়ালিটি হচ্ছে 168, আর এইটা হচ্ছে আপনার 65, 58। এটা হচ্ছে 2 ইঞ্চি 3 ইঞ্চির হিসাব। তো এইখানেই হচ্ছে গিয়ে তফাৎ কোয়ালিটি, এইটাই আসলে ভেরিফাই করতে পারে না।
কোয়ালিটি।
এইটারও হচ্ছে 5 বছরের কাওয়াসাকির মতো আমাদের গ্যারান্টি আছে, 5 বছরের ভিতরে কোনো সমস্যা হবো চেঞ্জ করে দিব। এইটি তো হচ্ছে গিয়ে পেট্রোল, অকটেন, ডিজেল, গ্যাস দেখাইলাম ভাই। এর ফাঁকে আমাদের কিন্তু কারেন্ট চালিতও আছে। 4 ইঞ্চি, যা পানি বেশি দরকার 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 2 ইঞ্চি, 1 ইঞ্চি, একেবারে 5,000 টাকার থেকে শুরু করে আপনার রেডি মনে করেন 20 গোড়া 25 গোড়া জমি জমা সব আছে। দেখেন না, ছোট বড় হইতে সব ধরনের আছে। দূর দূরান্ত, যত দূর দূরান্তই হোক আমরা মাল কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবো। এবং কি নতুন পজিশন সেট আপ আরও আসছে এরকম যে হোম ডেলিভারিও করা হয়। এখন স্টেড ফাস্ট আছে, সুন্দরবন আছে, এরা এখন কি হোম ডেলিভারি করে, বাসা বাড়িতেও মাল দিয়ে আসে। তাহলে টেনশন চিন্তার কিছু নাই।
মাল যেটা দেখছে, যেভাবে দেখছে, এভাবে সেম মাল হাতে পাইলেই টাকা দিয়ে মাল নিব, অসুবিধা কি? এটা মালের দাম 10,000, অনলাইনে 4,000 5,000 দেখায় মানুষের থেকে 500 1,000 টাকা নিয়ে যাইতেছে।
দিয়ে ভাই কিন্তু নিয়ে যেতেছে।
আমাদের ঠিকানা হচ্ছে কি ঢাকা নবাবপুর 104/105, ইম্পেরিয়াল সুপার মার্কেট, sabiha enterprise. আমি মোহাম্মদ সাগর, আমার দোকানের নাম সাবিহা এন্টারপ্রাইজ।